আসসালামু আলাইকুম। আজকে এই ছোট ছোট মিররগুলো দিয়ে একটা সুন্দর জিনিস বানিয়ে নিব, সাথে অনেক টেকনিকও শেয়ার করব যারা কিনা ফুল বানাতে পারে না clay দিয়ে। সো চলুন শুরু করা যাক। আমি এটা দিয়ে ভিনটেজ টাইপের কিছু একটা তৈরি করব। প্রথমেই আমি একটা কার্ডবোর্ড কেটে নিয়েছি, তারপর চারপাশে কস্টেপ দিয়ে নিয়েছি যাতে কিনা সাইডের শেপগুলো একটু দেখতে সুন্দর লাগে। আর এই ছোট ছোট মিররগুলো আমি কোথায় থেকে পেয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি বলে দিব। আমি এখানে ফেভিক্রিলের ক্লেটাই ব্যবহার করব। আর প্রথমে আমি হচ্ছে কার্ডবোর্ডের মধ্যে ড্র করে নিয়েছি। ঠিক আমি যেই শেপের ডিজাইনটা করব সেই শেপ অনুযায়ী আমি ড্র করেছি। আপনারা যে কোনো ডিজাইন এখানে করতে পারেন। আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছি clay দিয়ে, এই ভিডিওটা দেখতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি যখন এই ভিডিওটা নিজে নিজে প্লে করি আমার কাছে এটা এত বেশি ভালো লাগে, কারণ এই কাজগুলো এত বেশি স্যাটিসফাইং হয়। আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমি ক্লেটা দিয়ে আমি এটাকে শুকানোর জন্য একটু সময় দিয়েছি, কারণ সাথে সাথে যদি আমি ফ্লাওয়ারটা মোল্ড থেকে আলাদা করতে যাই তাহলে শেপটা সুন্দর আসে না। যার জন্য আমি প্রথমে এটাকে শুকানোর জন্য একটু সময় দিয়েছি, তারপর আমি এটার বাকি কাজটা করতেছি। আর এটার সাইডে মানে একদম ফুল সাইডে আমি বর্ডারের মতো করে ক্লেটা দিয়ে নিচ্ছি, মিররটা না হলে হচ্ছে এটা সাইডটা দেখতে ভালো লাগবে না। তারপর আমি একটু তুলি অথবা যে কোনো টুলস দিয়ে একটু খাঁজ খাঁজ ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। তারপরে হচ্ছে আমি এটার বাকি কাজটা করতেছি, আর অর্ধেক কাজ আমি অফ ক্যামেরায় করেও নিছি, কারণ এটার পুরো কাজটা শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর আজকের এই ডিজাইনটা অথবা আজকের এই কাজটা করতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ আমি যখন এই কাজটা করতেছিলাম তখন বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, আর আমি আপনাদেরকে একটু পরেই সেটা দেখাবো। আমি কিন্তু এখনও ক্লেটা মোল্ড থেকে আলাদা করিনি, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ এটা যদি ভালোভাবে না ড্রাই হয় তাহলে এটা শেপটা ভালো হয় না। আর হ্যাঁ, ভালোভাবে ড্রাই করতে গিয়ে আবার বেশি সময় দেওয়া যাবে না, কারণ বেশি হইলে আবার শক্ত হয়ে যাবে। সো আপনারা এটা নিয়ে দুই তিনবার কাজ করলেই তখন নিজেরাই বুঝে যাবেন যে কতটুকু বা কতক্ষণ পর আপনারা মোল্ড থেকে ক্লেটা আলাদা করবেন। সো এখানে আমি আলাদা করেও ফেলেছি, আর এখন এটার বাকি কাজটা আমি করতেছি। আর হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আরও ডিটেলসের ভিডিও রয়েছে, আমি খুব রিসেন্ট আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওগুলো এডিট করা হয় নাই এখনও। এটা দিয়ে আমি আরও অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার তৈরি করেছি। এখন আমি যেটা নিয়ে কাজ করছি সেটার কথাই আপনাদেরকে বলি। তবে কার্ডবোর্ডে কাজ করার আগে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কিনা একটু স্কিপ করতে হবে, না হলে হচ্ছে যে এটার ফিনিশিং লুকটা ভালো আসবে না। সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে আজকের ভিডিওতে না, আজকের ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে যাচ্ছে। এই টাইপের ভিডিওগুলো আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে চাই। সো এত বেশি কিছু বললে দেখা যাবে যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখতে বোরিং লাগবে। আর এই যে দেখেন বাহিরে কত জোরে বৃষ্টি হচ্ছে, আর আমার কাছে এত বেশি ভালো লাগতেছে এই কাজটা করতে।
ওয়েদারটা অনেক অনেক বেশি ভালো ছিল। যাই হোক, এখন হচ্ছে আমি এটার মধ্যে পুরোটা ব্ল্যাক কালার করে নিব। ব্ল্যাক কালার করলেই হচ্ছে এই কাজটা বেশি ভালো লাগবে, মানে ভিনটেজ লুক আসবে। ব্ল্যাক কালারের মধ্যে আপনারা চাইলে সিলভার অথবা গোল্ডেন দিয়ে কাজ করতে পারেন। আমি গোল্ডেন দিয়ে করেছি কারণ সিলভার দিয়ে করলে আমার কাছে মনে হয়েছে যে খুব বেশি ভালো লাগবে না। যেহেতু আমি ভিনটেজ লুক আনার চেষ্টা করতেছি, গোল্ডেনটাই সবচেয়ে বেশি ভালো লাগবে। সো এটা দিয়ে কিন্তু খুব বেশি হচ্ছে প্রেশার দেওয়া যাবে না, হালকা হালকা করে আপনারা হচ্ছে এই কাজটা করবেন, যেটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। এ পর্যায়ে আমি কোনো স্পিড দিই নাই। তারপর আমি এটার ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো রয়েছে ওইগুলোতে ছোট ছোট মিরর বসাচ্ছি। সো এটাই হচ্ছে আমার এই ভিনটেজ মিররের ফাইনাল লুক। এটা এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে এটা দেখতে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। সো
এখন হচ্ছে আমি বলি যে মিররগুলো আমি কোথায় থেকে পেয়েছি। এই মিররগুলো আমি হচ্ছে যে কাঠের দোকানগুলো হয় না, যেসব কাঠের দোকানে দেখবেন যে একপাশে এরকম অনেকগুলো মিরর ফেলে দেয় ওরা, এগুলো ওরা ইউজ করে না। তো ওখানে গিয়ে জাস্ট আমি বলেছি যে আমাকে একটু মিররগুলো জাস্ট সুন্দর করে কেটে দেওয়ার জন্য, মানে স্কোয়ার শেপের করে কেটে দেওয়ার জন্য, যার জন্য হচ্ছে তারা আমাকে স্কোয়ার শেপ করে কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে ওরা আমার থেকে পঞ্চাশ টাকা রেখেছে শুধু। আর কয়েকটা আছে দেখবেন যে স্কোয়ার শেপটা সুন্দরভাবে শেপ আসে নাই, যেমন হচ্ছে এই মিররটা। সো ওদেরকে বলেছি, ওরাই আমাকে এই টাইপের মিররগুলা কেটে কেটে স্কোয়ার শেপ করে দিয়েছে। আর ওখান থেকে হচ্ছে এই মিররগুলো পাওয়া। আর আমি এই সবগুলা মিরর জাস্ট কেটে দেওয়ার জন্য ওদেরকে পঞ্চাশ টাকা দিয়েছি। সো এখান থেকে পাওয়া। এখন বাকি মিররগুলো দিয়ে কি করা যায় আপনারা চাইলে আমাকে সাজেস্ট করতে পারেন।
এই ছিল আমার আজকের এই ভিডিও। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।